আপনি হিন্দু কেউ মুসলমান কেউ সাদা কেউ কালো কেউ নিরামিষ খায় কেউ আমিষ খাই কেউ টোটো চালায় কেউ কলেজে অধ্যাপনা করেন সকলের ধর্ম এ ভূমি সম্প্রদায়টা ধর্ম নারে ধর্মে মানুষ বাঁচে পারে এক কৃষক চাতুরি করে এক জমিতে তিন রকমের ফসল চাষ করেছিলেন আক লাগিয়েছিলেন একই জমিতে মা নিম গাছ লাগিয়েছিল গোটা কয়েক একই জমিতে তেঁতুল গাছও লাগিয়েছিল গোটা কয়েক ভেবেছিল এ জমির আঁক যদি মিষ্টি হয় তেঁতুল টক না হয়ে মিষ্টি হবে নিম মিষ্টি হবে অথবা আঁক তেতো হয়ে যাবে অথবা টক হয়ে যাবে অত্যন্ত সুন্দরভাবে জমি কর্ষণ করে নিম গাছ আখ গাছ আর তেঁতুল গাছের চাষ করে গাছ যখন বিবর্ধিত হলো মানে বেড়ে উঠলো আক চিবিয়ে দেখে মিষ্টি নিম পাতা চিবিয়ে দেখে তেতুল ফললে চিবিয়ে দেখে টক কৃষক বললো কেন এমন হলো একই জমিতে আক হলো মিষ্টি নিম হলো তেতো তেতুল হলো টক ঠাকুর বলেছেন বাবা ওই নিম গাছটা সিরাজুল ইসলাম ওই আগ গাছটা জীবন চক্রবর্তী আর ওই তেঁতুল গাছটাকে জানেন ডেভিড টমসন ওগুলো ধর্ম নয় সিরাজুল ইসলাম মুসলমান ধর্ম নয় জীবন চক্রবর্তী হিন্দু ধর্ম নয় ডেভিড টমসন ওটা ধর্ম নয় ধর্ম হলো যেখানে বৃক্ষ সকল জীব সকল বাঁচে বারে যে মাটিতে গাছ বড় হয়েছে নিম গাছ আখ গাছ পেঁতুল গাছ সেই মাটি হলো ধর্ম মা এছাড়া ধর্ম হতে পারে না মায়েরা গত সপ্তাহে দক্ষিণেশ্বরে গিয়েছিলাম গিয়ে দেখি বাচ্চা বাচ্চা ছেলেরা সুতোর ডগায় শক্তমতো লোহার একটা কি বেঁধে গঙ্গার দিকে ছুঁড়ে ফেলছে আমি ভাবলাম ওরা বোধ মাছ ধরছে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেখি ওরা সুতো ধরে টেনে তুলছে দেখি চুম্বক লাগানো আছে পাঁচ টাকা দশ টাকার কয়েন উঠে আসছে গঙ্গাকে মাতৃরূপে ভারতবর্ষের মানুষ পূজা করেন সেখানে অঞ্জলি হিসাবে পয়সাও নিবেদন করেন পাঁচ টাকা দশ টাকার কয়েন এক টাকার কয়েনগুলো দেখি চুম্বকে উঠে আসছে দাঁড়িয়ে দেখতে দেখতে মা দেখি পয়সার মধ্যে একটা পেরে কুটে এসেছে আমি আশ্চর্য হলাম চুম্বক পাঁচ টাকা দশ টাকার কয়েনের সঙ্গে একটা কেউ নিয়ে এসেছে মঞ্চে বসে আছেন জীবন চক্রবর্তী দশ টাকার কয়েন বসে আছেন আমার শ্রদ্ধেয় দাদা মকবুল দাদা দশ টাকার কয়েন ঋত্বিক দ্বারা বসে আছেন দশ টাকার কয়েন আর এই সিরাজুল ইসলাম একটা পেরেক ঠাকুর কেউ তুলে আনে চুম্বক তাকেই আকর্ষণ করে সেই পেরেককে সেই ইস্পাতকে সেই লোহাকে যার গায়ে মরিচা থাকে না মরিচা থাকলে পেরেক কোনো দিন চুম্বকের দ্বারা আকর্ষিত হবে না আমার জন্ম শ্রীধাম নবদ্বীপে যে ভূমিতে মহাপ্রভু শ্রী চৈতন্য দেব হামাগুড়ি দিতেন সেই ভূমিতে আমি হামাগুড়ি দিয়ে বড় হয়েছি তার পদ আমার সর্বাঙ্গে লেগে আছে তাই বোধ ভারতীয় সনাতন ধর্মের মরিচাহীন প্রলেপ এই সিরাজুল ইসলামের অঙ্গে রঞ্জিত তাই ঠাকুর কৃপা করে এই আপনাদের সম্মুখে নিয়ে এসেছেন আর আপনারা অনুগ্রহ করে কৃপা করে আমার বক্তৃতা শুনছেন বলে আমার মায়েরা যারা বসে আছেন আমার দাদারা আমি কিছুই চাইনে আপনাদের চরণার বিন্দ আমার মস্তকে বর্ষিত হোক আশীর্বাদ স্বরূপ একটা দুটো কথা বলবো আমাকে পথ দেখিয়েছেন জীবন চক্রবর্তী আমি এ পথ চিনতাম না আমি জানতাম সিরাজুল ইসলাম খাঁটি মুসলমান ইসলাম তার ধর্ম জানতাম জীবন চক্রবর্তী ব্রাহ্মণ হিন্দু তার ধর্ম এছাড়া আর কিছু ধর্ম সম্পর্কে মা আমি জানতে পারিনি কেউ আমাকে জানাইনি আমি দেওঘরে গিয়েছি দীক্ষা নিয়েছি অনেক পরে আমি পরীক্ষা করেছি যে পরম দয়াল ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের ধর্ম কি তো হিন্দুর ঘরে করেছেন দাদা জীবন চক্রবর্তীর মতো তাহলে তার ধর্ম হিন্দু আমাকে দীক্ষা দিয়েছিলেন অনিন্দ দুটি চক্রবর্তী বাবাইদা অসুস্থ ছিলেন সেদিন দেওঘরে দীক্ষার দেওয়ার সময় আমাকে কোরআনের একটা কলমা প্রথমে পাঠ করানো হয়েছিল ওটা আমার মনে দাগ কাটেনি আমি গীতার আঠারোটি অধ্যায় এখানে দাঁড়িয়ে আপনারা ওইখান থেকে বলবেন যে নবম অধ্যায় আলোচনা করুন করে দেব এখনই এখানে দাঁড়িয়ে আপনি বলবেন গীতার মুখ্য যোগ বলতে হবে সিরাজুল ইসলাম বলে দেবে ভারতবর্ষ ভারতবর্ষের বাইরে আমি সেটা বলি অনেকে জানেন কিন্তু একটা জিনিস আপনাদের বলি মাগো ধর্ম কি এই জিনিসটা ঠিকই আমাকে শিখিয়েছেন এই জীবন চক্রবর্তীর মতো মানুষেরা আর আমার পরম দয়াল ঠাকুর শ্রী শ্রী অনুকূল যন্ত্র কি ধর্মতা আমি যে যন্ত্রের সামনে কথা বলছি মা এটার নাম মাইক্রোফোন এর ধর্ম আমার মুখের ক্ষীণ কণ্ঠস্বরকে বহুদূর প্রসারিত করা প্রবলতর করা আপনার কর্ণ পৌঁছে দেয়া কথা বলতে বলতে এটা খারাপ হয়ে গেল দোকানে নিয়ে গেল মিস্ত্রি দেখে বলল এটার সারানো যাবে না যদি এই মাইক্রোফোন সারানো না যায় মাইক ম্যান এটা ধরুন আহুজা কোম্পানির দু হাজার টাকায় কিনেছিলেন দোকানে গিয়ে যদি বলে দশ দিন আগে এ যন্ত্রটি আমি দু হাজার টাকায় কিনেছি আপনি পাঁচশো টাকায় কিনুন সে বলবে পাঁচ টাকা এ বস্তুর দাম হবে না কারণ এ বস্তু তার ধর্ম হারিয়েছে এর ধর্ম কি আমার মুখের ক্ষীণ কণ্ঠস্বরকে বহু দূর পৌঁছে দেয়া বস্তু যখন ধর্ম হারায় দু টাকা দামের মাইক্রোফোন পাঁচ টাকাতে বিক্রি হচ্ছে না মাগ আমার সামনে একটা লাইট জ্বলছে বারোশো টাকা দাম মেটালের এখনই যদি ওটা খারাপ হয়ে যায় সারানো না যায় ইলেকট্রিকের দোকানে নিয়ে বলবেন ভাই পাঁচ টাকাতে নেবে সে বলবে এটার কোনো মূল্য নেই কারণ ওর ধর্ম আলো বিচ্ছুরণ করা আলোক প্রদান করা সে তার ধর্ম হারিয়েছে বলে তার দাম নেই আমি মানুষ আমার ধর্ম মনুষ্যত্ব মানবতা আমার ধর্ম হিন্দু মুসলমান নয় আমার মনুষ্যত্ব মানবতা যদি না থাকে আমি মানুষ পদবাচ্য নই পরম দয়াল ঠাকুরের ধর্ম মানব ধর্ম পরম দয়াল আমাকে শিখিয়েছে তার গ্রন্থাবলি অধ্যয়ন করে গবেষণা করে দেখেছি তিনি যে ধর্মটা শিখিয়েছেন মা সে ধর্মটা কি জানেন সে ধর্ম হচ্ছে জমি আপনি হিন্দু কেউ মুসলমান কেউ সাদা কেউ কালো কেউ নিরামিষ খাই কেউ আমি টোটো চালায় কেউ কলেজে অধ্যাপনা করেন সকলের ধর্ম এ ভূমি সম্প্রদায়টা ধর্ম নারে ধর্মে মানুষ বাঁচে পারে এক কৃষক চাতুরি করে এক জমিতে তিন রকমের ফসল চাষ করেছিলেন আখ লাগিয়েছিলেন একই জমিতে মা নিম গাছ লাগিয়েছিল গোটা কয়েক একই জমিতে তেঁতুল গাছও লাগিয়েছিল গোটা কয়েক ভেবেছিল এ জমির আখ যদি মিষ্টি হয় তেঁতুল টক না হয়ে মিষ্টি হবে নিম মিষ্টি হবে অথবা আঁক তেতো হয়ে যাবে অথবা টক হয়ে যাবে অত্যন্ত সুন্দরভাবে জমি কর্ষণ করে নিম গাছ আখ গাছ আর তেঁতুল গাছের চাষ করে গাছ যখন বিবর্ধিত হলো মানে বেড়ে উঠলো আক চিবিয়ে দেখে মিষ্টি নিম পাতা চিবিয়ে দেখে তেতুল ফললে চিবিয়ে দেখে টক কৃষক বললো কেন এমন হলো একই জমিতে আক হলো মিষ্টি নিম হলো তেতো তেতুল হলো টক ঠাকুর বলেছেন বাবা ওই নিম গাছটা সিরাজুল ইসলাম ওই আগ গাছটা জীবন চক্রবর্তী আর ওই তেঁতুল গাছটাকে জানেন ডেভিড টমসন ওগুলো ধর্ম নয় সিরাজুল ইসলাম মুসলমান ধর্ম নয় জীবন চক্রবর্তী হিন্দু ধর্ম নয় ডেভিড টমসন ওটা ধর্ম নয় ধর্ম হলো যেখানে বৃক্ষ সকল জীব সকল বাঁচে বারে যে মাটিতে গাছ বড় হয়েছে নিম গাছ আগ গাছ তেঁতুল গাছ সেই মাটি হলো ধর্ম মা এছাড়া ধর্ম হতে পারে না কোথা দিয়ে হাঁটছেন ভারতবর্ষ পৃথিবীর মানুষ আমার স্ত্রী এসেছেন আপনাদের মতো সিঁদুর পরে খাঁটি মুসলমান ফরিদা খাতুন নাম নাম তো পাল্টানো যায় না মার্কশিট আছে তো উচ্চ মাধ্যমিক মাধ্যমিক বিএ ক্লাসের সিঁদুর পরে আপনাদের কথা বলি মা আমার বাবা দার্জিলিং থেকে একটা কমলা লেবুর গাছ এনেছিলেন দিয়ে নদী আর নবদ্বীপে লাগিয়েছিলেন গাছ বড় হয়েছিল মা এ বড় বড় লেবু হয়েছিল লেবু পেকেছিল অনেক দিন পরে খেয়ে দেখি এটা কমলা লেবু নয় পাতি লেবু নয় মৌসম্বিও নয় কি লেবু আবিষ্কার করতে পারেনি কৃষি দপ্তরে নিয়ে গিয়েছিলাম ওরা বলেছিল কমলা লেবু দার্জিলিংয়ে হয় তার স্বাদ কমলা লেবুর মতোই কমলা লেবু যদি আপনি সমভূমিতে লাখ লাগান চাষ করেন লেবু হবে কিন্তু স্বাদ হবে না ওমা ভারতবর্ষে জন্মগ্রহণ করে এ রস যদি আপনি না নিতে পারেন তাহলে আপনি তো ভারতীয় হতে পারবেন না মাগ ইন্ডিয়ান হতে হবে তো দেশপ্রেম তাকে বলে মা এ তো মেকি দেশপ্রেমে দেশ চলে না আমার গায়ে ছোঁয়া লাগলে আপনার জাদ যাবে সাড়ে পাঁচশো বছর আগে নদিয়ার মাটিতে নবদ্বীপে ঘোষণা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য দেব জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান সমস্ত জীবকে কৃষ্ণ জ্ঞানে সম্মান দিতে হবে মহাপ্রভু বলেছিলেন ধর্মকে মাস এই আমার পরম দয়াল ঠাকুরের মতো গণ ধর্মে পরিণত করেছিলেন মহাপ্রভু শ্রী চৈতন্য দেব কি বলে যেই ভজে সেই বড় অভক্তহীন ছাড় কৃষ্ণ ভজনে নেই জাতি কুলাদি বিচার কোন ভারতবর্ষে থাকেন মা যে মাটি যে সোনার চেয়ে খাটি মা এ কোন মাটি বিদেশের মানুষ এসে ইস্কনে গোড়া গড়ি খায় নদিয়ার মাটি ভারতবর্ষের মাটি অঙ্গে ধারণ করে হবে খাঁটি আমি জিজ্ঞাসা করি তোমরা কি সেই ইংরেজ যারা বছর আমার করেছিল উই আর দ্যাট ইংলিশ আমরা সেই ইংরেজ আমি দুশো বছর সমস্ত সম্পদ লুট করেছেন আপনারা আবার কেন দলে দলে ভারতবর্ষে আসছেন বলল সেবার ডাকাতি করেছিলাম ভারতবর্ষের টাকা সোনা দানা সব নিয়ে গিয়েছিলাম নিয়ে গিয়ে আমরা সমগ্র আমেরিকার মানুষ রাতে শোয়ার সময় ঘুমের বড়ি খেয়ে ঘুমোই আর যে দেশ থেকে আমরা সম্পদ চুরি করে আনলাম সেই ভারতবর্ষ ঘুমের বড়ি খেয়ে ঘুমায় না নিশ্চিন্তে ঘুমিয়ে আছে আমরা স্বাধীনতার 76 বছর পরে গবেষণা করে দেখেছি সর্বস্ব হারিয়ে ভারত বর্ষ কি করে নিরুদ বিঘ্ন অবস্থায় আছে গবেষণা করেছি ভারত বর্ষ যেসব সম্পদ ছটা দিয়ে জঞ্জাল রূপে ওই দাস ভিনে ফেলেছিল সোনা দানা টাকা পয়সা বাড়ি গাড়ি সমস্ত কিছু ভারত বর্ষের কাছে ওই দাস আবর্জনা আমরা সেই আবর্জনাগুলো নিয়ে আমাদের বুকের যন্ত্রণাকে বাড়িয়েছি কিন্তু ভারতবর্ষ যে জন্য আজ নিশ্চিন্তে ঘুমোতে পারে সেই গীতার একটা পাতা আমরা আনতে পারিনি তাই ভারতবাসীর কাছে আমরা ভিক্ষা চাইছি আমাদের একটা গীতার পাতা ভিক্ষা দিন সমগ্র আমেরিকার বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখবেন গীতা পড়ানো হচ্ছে গীতায় কি আছে সে কথা আমার পরম দয়াল ঠাকুর বলে গিয়েছেন আপনাদেরও বলেছেন আপনারাও শুনেছেন কি আছে গীতা মা আপনার ছেলে পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পাশ করে এলো হিন্দুদের ধর্মগ্রন্থের নাম গীতা লিখে আপনার ছেলে পরীক্ষায় স্টার পেয়ে গেল মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন লিখে আপনার মেয়ে প্রথম হয়ে গেল খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বাইবেল লিখে ভুল উত্তর লিখে আপনার ছেলে আপনার মেয়ে পরীক্ষায় প্রথম হয়ে গেল মা এগুলো প্রশ্নগুলো কখনো উত্তর হয় না গীতা কি বলি আপনাদের বলি আমরা যারা বসে আছি এ জীবন চক্রবর্তী আমার মকবুল দাতা আমার ঋত্বিক দাদা যারা বসে আছেন মা আমি বক্তৃতা করছি আমরা প্রত্যেকেই রোগী পেশেন্ট ভব রোগী মা আমাদের ভব রোগ আছে মা আমি বক্তৃতা করছি সঞ্চালক দেখছেন ওনাকে কুড়ি মিনিট টাইম দেয়া হয়েছে আমিও দেখছি কুড়ি মিনিটে বক্তৃতা সমাপ্ত করব যদি কুড়ি মিনিটের বেশি বলি আমার মকবুল দাদার সুযোগ পাবেন না আবার যদি আমি বক্তৃতা সেরে দিই আপনারা শুনতে পাবেন না এটা হচ্ছে দ্বন্দ্বময় জগৎ এটাই আমাদের ভবরোগ রাস্তায় দেখবেন টোটোওয়ালার সঙ্গে সামান্য ধাক্কা লাগলে মারামারি হয় এক আঙুল জমির জন্য আদালতে কেস চলে মা এগুলো সব ভবরোগ আপনার বাড়ির পাশে যে মানুষটা দোতলা বাড়ি করছে দেখে আপনার হিংসা হচ্ছে এগুলো ভবরোগ ভগবান শ্রীকৃষ্ণ গীটার আঠারোটি অধ্যয়ে খানি অ্যান্টিবায়োটিক দিয়েছেন মানব জাতির জন্য শুধু হিন্দুর জন্য নাই বলেছে ওগো মানব জাতি তোমাদের জন্য অ্যান্টিবায়োটিক দিয়ে গেলাম এই আঠারো খানি অ্যান্টিবায়োটিক যদি আপনি গ্রহণ করেন আপনার রোগ সেরে যাবে কুরুক্ষেত্রের মহাসমরে দাঁড়িয়ে অর্জুন থর করে কাঁপছিল ভগবান বুঝেছিলেন এর ভবর আমি যদি দশটার সময় দিবে না পৌঁছতে পারি আমার মেয়ে আমার ছেলে উদ্বিগ্ন হবে বাবা কেন আসছে না বাবার গাড়িটা কি অ্যাক্সিডেন্ট করলো এটা ভবরোগ আপনার ছেলে সাড়ে চারটের পরে স্কুল থেকে যখন ফিরছে না দেখছেন উদ্বিগ্ন হয়ে যাচ্ছেন এটা ভবরোগ মা ভবরোগের ওষুধ দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ গীতায় গীতার আঠারোটি অধ্যায় করবেন আঠারো খানি অ্যান্টিবায়োটিক ওটা যে সেবন করে মা